আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটি দশ শতাংশ একেবারে কার্পেটিং রাস্তার সাথেই উঁচু বাড়ির ভিটা জমির সন্ধান নিয়ে আসি। জমিটির অবস্থান ঢাকা জেলা সাভার উপজেলার আশুলিয়া থানার জিরানি যে বাজার, জিরানি বাজার থেকে সর্বসাকুল্যে চার কিলোমিটার ভিতরে, অর্থাৎ উত্তরে বা পশ্চিমে বলে। জায়গাটির নাম হচ্ছে কলাবাগান। কলাবাগান থেকে এক কিলো ভিতরে কোনাপাড়া। কোনাপাড়া যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, একেবারে এই রাস্তার সাথেই প্রচুর ঘনবসতি। এই এলাকাতেই আজকে আমার সেই জমির পরিমাণ দশ শতাংশ। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে জমির সন্ধান চান, একেবারে বাড়ি করার জমি এই মুহূর্তে ভাড়া দেওয়া যাবে, কিংবা নিজে থাকতে চাচ্ছেন, কিংবা কিনে রেখে দিবেন অদূর ভবিষ্যতের জন্য। সরকারি রাস্তার সাথে হতে হবে, সমান জমি বা উঁচু জমি হতে হবে, বন্যামুক্ত হতে হবে। বিশেষ করে চার পরচার জমি হলে এটা তাদের আরও বেশি পছন্দ। যাই হোক, অনেক কথাই বললাম, আমি জমিটি দেখাবো আপনাদেরকে। এই যে কার্পেটিং রাস্তা দেখতেছেন, দশ ফিট বারো ফিটের একটি রাস্তা। বিভিন্ন লোকজন এখানে এসে জমি কিনে কিনে ঘরবাড়ি করে থাকতেছে, কিংবা দেয়াল বা সীমানা করে তাদের জমি তারা রেখে দিছে। এই রাস্তার পাশেই আজকে সেই জমিটির পরিমাণ দশ শতাংশ। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশের বাড়িঘরগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড ঘনবসতি, এই মুহূর্তে বসবাস করে থাকা যাবে, ভাড়া দেওয়া যাবে। একেবারে রাস্তা বড়, যে কোনো পরিবহন আপনার বাড়ি করার জন্য প্রয়োজন সমস্ত কিছু নিয়ে আপনার জমিতে আসতে পারবেন। একেবারে জমির সাথে সুন্দর সুন্দর বাড়িঘর হয়ে গেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন গেট, ওনারা থাকতেছে নিজেরা এই মুহূর্তে। যারা একটু সুন্দর পরিবেশে উঁচু জমি বাড়ির বিটা জমির সন্ধান করতেছেন, আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। জমিটি হচ্ছে এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই এইটা হচ্ছে সীমানা, পিছনে সেই ওই যে দেয়াল দেখা যাচ্ছে, কালো দেয়াল উঁচু দেখতে পাচ্ছেন। এই যে দেয়ালের ভিতরে জমিটি প্রচণ্ড রকম উঁচু, এই সরি গাছ লাগানো, নানা রকম গাছ লাগানো আছে একেবারে রাস্তার সাথে। জমিটির মুখ আনুমানিক ষাট ফিটের মতো হবে, রাস্তার সাথে লাগানো স্কোয়ার একটি জমি, দশ শতাংশ জমি দেখতে পাচ্ছেন। একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথে লাগানো একেবারে সমান। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, আমি জমির মধ্যেই চলে যাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য।
আসলে মানুষজন না থাকলে জমি থাকে অপরিষ্কার অপরিচ্ছন্ন, যার যেমন প্রয়োজন সে সেইভাবে জমি ব্যবহার করে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কেউ করে না। এখন মালিকের আর্থিক অসঙ্গতির কারণে মালিক এই মুহূর্তে জমিটি বিক্রি করবে। যদি কোনো ভাই বন্ধুর জমিটি পছন্দ হয় তাহলে আপনারা দ্রুত জমিটি দেখতে পারেন। ঢাকার খুব কাছে সাভার উপজেলার ভিতরে আশুলিয়া থানা বা বাইপাইল রপ্তানি জিরানি শ্রীপুরের কাছে যারা জমির সন্ধান করতেছেন আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। এখানে চমৎকার একটি দশ শতাংশের প্লট। এছাড়াও পিছন দিকে অনেক ভাই কিনে কিনে রেখে দিছে। সবাই তো ভাই রাস্তার পাশে জমি পায় না বা বাজেটের মধ্যে হয় না, দেখতে পাচ্ছেন অনেকেই জমি কিনে কিনে তাদের সীমানা নির্ধারণ করে কিংবা কেউ বাড়িঘর করে এই মুহূর্তে বসবাস করতেছে। আমি আপনাদেরকে চতুর্পাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর জমিটি হচ্ছে কর্নার প্লট, সামনে হচ্ছে দশ থেকে বারো ফিটের রাস্তা এবং বাম পাশ দিয়ে আরেকটি সাত ফিট বা আট ফিটের রাস্তা দিয়ে পেছনে যারা জায়গা কিনছেন তাদের জন্য যাওয়ার রাস্তা রাখা আছে। একেবারে স্কোয়ার জমি, সমান জমি, উঁচু জমি, সমান বাড়ির ভিটা জমি, বিদ্যুৎ লাইন সহ নানা রকম সুযোগ সুবিধা সহ এই মুহূর্তে জায়গাটি বিক্রি হবে। আমি জমিটির মূল্য বলতেছি, মালিক পক্ষ এখানে প্রতি শতাংশ সাড়ে ছয় লক্ষ টাকা দাম ধরে উনি দাম চাচ্ছেন, দশ শতাংশ সাড়ে ছয় লক্ষ টাকা। এই দামে যদি কোনো ভাই বন্ধু জমিটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, খুব দ্রুত। দেখতে পাচ্ছেন মেন রোড, অটো বা ভ্যান চলে যাচ্ছে। আমি আপনাদেরকে আশেপাশের ভিউ আরেকবার দেখাই দিচ্ছি, আপনারা খুব খেয়াল করে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি জমি, আসলে না দেখলে বুঝতে পারবেন না। এই মুহূর্তে ঘরবাড়ি করে বসবাস করার উপযোগী। আপনারা যদি কোনো ভাই বন্ধু জমিটি পছন্দ হয় একক অথবা দুইজনে নিলেও পারবেন, তাতে সমানভাবে প্লটটি ভাগ করে পাঁচ পাঁচ করে নিতে পারবেন। আর পেছনে যাওয়ার জন্য যে আমি একটি রাস্তার কথা বললাম, দেখছে দেখতে পাচ্ছেন ছয় ফিট অথবা সাত ফিটের একটি রাস্তা। এই রাস্তাতে পিছনে যাওয়া যাবে। পিছনে আরেকটি প্লট আছে, সেটা বিক্রি করবো। এটা পরিমাণ হচ্ছে এগারো শতাংশ এই রাস্তার উপরেই। তো যাই হোক বন্ধুরা, যদি কোনো ভাই বন্ধুর জায়গাটি পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।